بسم الله الرحمن الرحيم.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। যেটা বাড়িতে আপনাদের হচ্ছে, যে ঘরে মারা গেছে 40 দিন সে ঘরে রূহ আসতে থাকে, এটা শিরক। সে ঘরে বাতি জ্বালিয়ে রাখতে হবে, এটা শিরক। তার কাপড় চোপড় এভাবে হেফাজতে রাখতে হবে, এটা শিরক। তার নামে 4 দিন পরে 40 দিন পরে গরু জবাই করে খাওয়াতে হবে, এটা শিরক। স্বামী মারা গেছে, হাতে হাতে নাক ফুল খুলে দিতে হবে, এটা শিরক। সন্ধ্যা লেগেছে, হাতে হাতে বাতি জ্বালাতে হবে, এটা হিন্দুদের কাজ, এটা হলো শিরক। এই দেশের মাটি শিরক দিয়ে ভরা। কথাই কথাই আপনার মা চাউল ঝাড়ছিল কুলাতে, তা আপনার ছেলেটা লাফ দিয়ে উঠে গেছে, তা আপনার মা বলবে, সর ভাইয়া, সর ভাইয়া, একটু বিরক্ত করো না ভাইয়া, চাউলটি ঝেড়ে নি। এ কথা না বলে চট করে আপনার মা বলছে, হাট, কুলাতে পা দিতে হয়, কুলাতে পা দিচ্ছিস কেন, কুলাতে পা দিতে হয়, আরে কুলাতে পা দিলে কি হবে? তুমি যে বলে দিও তোমার মার সামনে, আমার ছেলেটা তোর কুলার উপরে চড়েই থাকবে, চড়ে থাক, একবারে দুই পা দিয়ে চড়ে থাক। 10 মিনিট থাকার পরে বলে, আম্মা এখন চাল ঝাড়ে না। মানে হিন্দুদের দেশ, 10 বছর 100 বছর 10,000 বছর পূর্বে হিন্দু বসবাস করত, সেই গতি এখনো মানুষের ভিতরে থেকে গেছে। সবসময় ওই নীতির উপরেই ভালোবাসা। দিবস তো আছেই, জন্ম দিবস হোক, মৃত্যু দিবস হোক, পেশাব দিবস হোক, পায়খানা দিবস হোক, সেটা যেটাই হোক না, মৃত্যু দিবস হোক, সেটাই হোক, সব শিরক, সব শিরক। সবচেয়ে বড় পাপ হলো শিরক। জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য।